ঢাকা থেকে গ্রামে আসলাম ছাগল কোরবানি দেওয়ার জন্য, তো কাউকে তো দেখতে পাচ্ছি না। ওই যে ওখানে মনে হচ্ছে এক ম্যান দাঁড়ায় রয়েছে, যাই তো দেখি তাহলে। হেই ব্রো, তোমাদের খোঁজে কি ছাগল টাগল আছে নাকি এলাকায়?
আহ, আমার খোঁজের জন্য এক আলাল চাচা নামে একজনের কাছে আছে, যাবেন নাকি?
জি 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 জি
চলেন।
চলেন। বড় আর কত দূর, খালি যাই যাচ্ছি যে।
এই যে চলে আইছি।
ও তাই ডাক দেন।
ও এবারে আলাল দাদা, ও আলাল দাদা, আপনার খোঁজে একজন লোক আছে, আমি বাইরে আছেন, দেখি যান।
কি দাদা হে গো, কি দা আইছে গো? হ্যাঁ কেডা তুমি, কেডা গো বাবু?
এই যে
এই তো ভাই, আমি ঢাকা থেকে এসেছি কোরবানি দেওয়ার জন্য ছাগল কিনতে।
ও আচ্ছা, নাতি তুমি দেখলে কি লাগিন?
ওই যে ঢাকার দিকে একজন ছাগলের খোঁজে আইছে, আপনি বলে ছাগল বিক্রি করবেন, ছাগল আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তোমার ছাগল লাগবে কুরবানির জন্য?
হ্যাঁ জি জি, একটা হলেই হবে।
কয়টা লাগবে? খাসি না ধাড়ি ছাগল লাগবে?
খাসি আমার ধার ছাগল না, আমার আমরা কোরবানি দিই না।
ও আচ্ছা, ছাগল
আচ্ছা,
ও তাহলে আমার কাম আছে একটু, আমি যাচ্ছি।
তো আচ্ছা আপনি যান, আর ছাগল তো বাসায় নাই, এক জায়গায় আছে, চলেন যাই নিয়ে যাই আসেন।
No, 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 no.
তো চলো যাই।
আপনাদের এলাকায় এত হট কেন? আমি এসি রুমে থাকি তো, বুঝেছেন?
ও আচ্ছা, আমাদের এখানে যে সবুজ গাছপালা, তারপর তোমার গরম লাগতেছে বুঝতে পারি।
জি হ্যাঁ, আপনার ওই যে ছাতিটা একটু ফোটালে আমার সুবিধা হতো।
ও আচ্ছা, ছাতির বাতাস যখন তোমার খেতেই চাইছো, যাও ছাতি কোথায়?
জি জি
ছাতিটা বাপু নষ্ট হয়ে গেছে গো, লেও।
চলেন চলেন।
তা ভাই তুই ছাগল আবার বাড়ির সামনে চলে এসে দেখো ছাগল বাইতে রাখেছে, পছন্দ হয় নাকি দেখো।
পছন্দ
ছাগল দুটো ডাসা আছে গো ভাই, গায়ে মাংস ভালো।
আচ্ছা, আমার দুইটি ছাগলে পছন্দ হয়েছে।
যদি ছাগল পছন্দ, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, দুইটি ছাগলে পছন্দ হয়েছে।
পছন্দ যখন হয়েছে দাঁড়াও।
এই কিটা গো আমার ছাগল দেখাচ্ছে? হ্যাঁ তুমি কিটা আমার ছাগল দেখাচ্ছ? আমি ছাগল দেখাচ্ছ নাকি?
আচ্ছা দাঁড়াও, মানে এটা আমার আর এক ভাই, একটু দাঁড়াও।
এটা ও আচ্ছা, কথা কন, আমি ছাগল দেখি।
তুমি কিটা বাপু?
হ্যাঁ আমি কি ছাগল
জি দাঁত হয় নাকি শোনা?
যতই দাঁড়ানো হোক আমার ছাগল কোনো বেচা হবে না।
এই ওই ভাইস্তি এদিকে আসো তো, ভালো না এ ছাগল কিনবো না আমরা।
এই হাঁটেন, এই ছাগল কোনো দেখাচ্ছে হবে না, যাও।
না, কার কাছ নিয়ে আয় চাচা আমার তারা দিচ্ছে।
ভাইস্তি চলো, এটা সামনে ছাগল ছাগল দেওয়া যাচ্ছে।
চলেন চলেন দেখে আসি।
ভাইস্তি তুমি কি ছাগলটা বেচবা?
হ্যাঁ গো চাচা, ছাগল বেচার জন্যেই এদিক খাওয়া টাওয়া বেড়াচ্ছে, সামনে কোরবানি ঈদ।
ছাগল ছাগলটা গায়ে তো ভালোই মাংস লাগিয়েছে।
হ্যাঁ
চাচা, এই ছাগল মাশাআল্লাহ আমার খুব পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে। তাহলে তুমি একটু সাইডে দাঁড়াও, একটু দাঁড়াও, আমরা আমাদের আলোচনাটা সাইডে নিয়ে।
আচ্ছা আচ্ছা করেন।
চাচা, ছাগল তো বিশ হাজার টাকা চাচ্ছিলাম।
তোমার ব্যবস্থা করি।
আচ্ছা দেখেন।
ভাইস্তি ছাগলের দাম তো মেলা, বাজারে আগুন, বোঝো না, কুরবানির আগে দাম পঞ্চাশ হাজার।
অবশ্যই।
হ্যাঁ
এ চাচা, এই ছাগলের দাম তো এত না চাচা, তুমি এত চাচ্ছ কেন?
কত চাইছি? তোমাকে বেশি চাইছি নাকি?
এ তুই পঞ্চাশ হাজার টাকা চাইছো
পঞ্চাশ।
কি গো চাচা, তুমি আমার কাছ থেকে শুনলে বিশ হাজার টাকা, তুমি তিরিশ হাজার টাকা বাম্পার মারছো, এই জন্য তোমার নাম রাখিছিল আলাল, তুমি এখন করো দালালিগিরি। হ্যাঁ যাও এখান থেকে, তোমার একটা ছাগলই বেচবো না।
চাচা,
সরি আমার ভুল হয়েছে।
ভাই আসেন, আপনি আসেন, আমার সাথে আসেন তো, আপনি বিশ হাজার টাকায় দিয়ে না, সমস্যা নেই, বোঝেন না।
এই জন্য ওই ওই চাচা খুব দাঁড়া, এই চাচা তো আমার কাছ থেকে বহুত টাকা খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, তোমার শহরে মানুষ পাইছিলে তো বোকা মোকা বানা খাতিছিল, তুমি নতুন ঢাকার থেকে নাই তো আমাদের গ্রামে, এই দালালের চক্করে পড়বেন না। নাম শুনছিল আলাল, এখন হয়ে গেছে দালাল। হ্যাঁ আচ্ছা না, ওই টাকা না, ব্যাগের তিন টাকা মেকা বাইক করো, তোমার ছাগল হয়ে গেছে।